এক এগারোর পট পরিবর্তনের পর গ্রেপ্তার হন তারেক রহমান। দুই হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান। এরপর থেকে তিনি সে দেশেই আছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজার রায় বাতিল হয় এবং কোনো কোনো মামলার আইনি প্রক্রিয়া থেকে তিনি অব্যাহতি পান। এরপর থেকেই তার দেশে ফেরার আলোচনা শুরু হয়। তারেক রহমান শীঘ্রই ফিরবেন এমন কথা বিএনপির নেতারা কয়েক মাস ধরেই বলে আসছেন। তবে কেউ সুনির্দিষ্ট দিন তারিখ বলেননি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন হয়ে উঠলে ধারণা করা হচ্ছিল তারেক রহমান দ্রুতই ফিরছেন। এবার সত্যিই দীর্ঘ সতেরো বছরের বেশি সময় পর পঁচিশ ডিসেম্বর ঢাকায় ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই দিন বেলা পৌনে বারোটায় তিনি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বলে জানিয়েছেন দলটির বিশ্বস্ত সূত্র। এদিকে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে নিরাপত্তা ও আনুষঙ্গিক আনুষ্ঠানিকতা নিয়ে বৃহস্পতিবার সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল।
প্রস্তুতি কিনে উনি আসবে, আমরা এয়ারপোর্টে যাবো, ওনাকে সম্বোধনা জানাবো, রিসিভ করব, আর অন্যান্য আনুষঙ্গিক যা আছে সেটা আমরা করব।
বিএনপি নেতা তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে এক ঐতিহাসিক সংবর্ধনার আয়োজন করা হচ্ছে। দলীয় সূত্র জানিয়েছে, বিমানবন্দর থেকে বের হওয়ার পর রাজধানীর তিনশো ফিট পূর্বাচল রোড এলাকায় এক বিশাল গণসংবর্ধনা দেয়া হবে। এই কর্মসূচিকে সফল করতে ঢাকা ও পার্শ্ববর্তী জেলাগুলোর নেতাকর্মীরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন। তারেক রহমানের ফেরার খবর ছড়িয়ে পড়ার পর তৃণমূল পর্যায়ে উদ্দীপনা দেখা দিয়েছে। দেশে ফিরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন তারেক রহমান। এ লক্ষ্যে ছিয়াশি নম্বর রোডের ওই কার্যালয়ে নিরাপত্তা জোরদার সহ প্রয়োজনীয় সংস্কার করা হয়েছে। Tariqul Islam, N T V online.